ভরপেট খেয়ে যদি ওজন কমাতে পারেন, তার থেকে ভালো বোধ হয় আর কিছু হয় না। যারা ভাবছেন ওজন কমাবেন, তারা এই ম্যাজিক সবজি খেয়ে দেখতে পারেন, যা খেলে একদিকে ভরবে পেট, তেমনই ঝরবে ওজনও। জানেন কোন সবজির কথা বলা হচ্ছে? বলা হচ্ছে মাশরুমের কথা। একাধিক খাবার বানানো যায় মাশরুম দিয়ে। যারা নিরামিষভোজী তাদের অনেকেই রোজ মাশরুম খান। মাশরুমের মধ্যে রয়েছে প্রচুর পুষ্টিগুণ। মাশরুমে ক্যালোরি খুবই কম থাকে। যদি 100 গ্রাম মাশরুম দেখা যায় তাহলে সেখানে ক্যালোরির পরিমাণ মাত্র 22। 100 গ্রাম মাশরুমে রয়েছে 3.3 গ্রাম শর্করা, যেখানে 2 গ্রামের কাছাকাছি রয়েছে ফাইবার। মাশরুমে রয়েছে ভিটামিন ডি, এটি শরীরে মেদ কোষ তৈরি হওয়া আটকায়। মাশরুম খেলে মেজাজও ভালো থাকে। মাশরুম খেলে পেট যেমন ভরে তেমন মেলে প্রোটিনও। 100 গ্রাম মাশরুমে রয়েছে 10 গ্রামের কাছাকাছি প্রোটিন। মাশরুম হলো একটি প্রোবায়োটিক খাবার, যা হজমে সাহায্য করে, প্রদাহ দূর রাখে। মাশরুম খেয়ে রোগ প্রতিরোধ শক্তি বাড়ে। খাবার থেকে ক্যালসিয়াম সংগ্রহ করতে সাহায্য করে এই প্রোবায়োটিক।